আমার খানদানি, এটা আমার বাপ দাদাও করে আইছে। আমরা হলো প্রতিযোগিতা বাজিকর, আমরা হলো জাদুকরের বংশ। এটা সুন্দর একটা পাখির বাচ্চা, রা এটা হলো হুদুল কুটকুটির বাচ্চা। এ রা রা রা। খেলাটার নাম হলো অটো খেলা। এই খেলাটার নাম রাখছি আমি অটো খেলা। এই যে দেখেন, এই একটা পিঁয়াজ রসুন, এটা হলো একটা পিঁয়াজ, খেয়াল করবেন। এই যে যারে পিঁয়াজ, তুমি একটা সুন্দর একটা পাখির বাচ্চা দেখাও, বাইর হ। এই দেখেন, একটা সুন্দর একটা পাখির বাচ্চা, রা এটা হলো হুদুল কুটকুটির বাচ্চা। এ রা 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 রা। এই এই দেখেন, এই পাখি এইখানে ছোট হ, সবাই তোকে দেখুক, এখানে ছোট হ, এখানে ছোট হ। আবার দেখেন ঠিক আবার চলে গেছে। হ্যাঁ, খেলাটার নাম হলো অটো খেলা। এই দেখেন, এবার একটা খেলা দেখাবো। এবার দেখেন একটা শালিকের বাচ্চা। হ্যাঁ, এই এই যে দেখেন, এই যে দেখেন একটা এটা তেনার গাঠি। এই যে যা, এক দুই তিন, খেয়াল করবেন কাকু। এই দেখেন, যা একটা শালিকের বাচ্চা হয়ে যা। এই দেখেন সুন্দর একটা শালিকের বাচ্চা। রা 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 রা, ছেড়ে দিলে থাকবে না, এর নামই ম্যাজিক। এই দেখেন, এই পাখি এইখানে ছোট হ, এইখানে ছোট হ, এইখানে। আবার দেখেন, আবার ঠিক চলে গেছে। এইবার দেখামু, এবার দেখামু একটা রাক্ষসের বাচ্চা। অথবা ভাবতাছেন এটা আবার কিরকম। এই দেখেন, না দেখলে তো আর বুঝতে পারবেন না। এই যে দেখেন, এই দেখা দেখা রাহা সবুর। এই যে এবার দেখেন একটা রসুন, যা যারে রসুন, তুমি এবার একটা রাক্ষসের বাচ্চা হয়ে যাও। এক দুই তিন, যা সবুর। এবার দেখেন কাকু, এবার দেখেন একটা বিলাতি খক্কসের বাচ্চা। রা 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 রা, এ এ দেখেন, রা রা, ছেড়ে দিলে থাকবে না, ছেড়ে দিলে ভয় আছে। এই দেখেন, এটার নাম হলো মেসমেরিজম খেলা। রা সবর। এই পাখি এখানে ছোট হ, তোকে সবাই দেখুক, এখানে ছোট হ, এখানে ছোট হ। আবার দেখেন, আবার ঠিক চলে গেছে। এবার একটা খেলা আমি দেখাবো, এই খেলাটার নাম হলো অটো খেলা। এই যে দেখেন কিভাবে যায়, এই যে মোবাইলের ভিতরে যে কোন অটো আছে, যেমন দৌড়ায় কেউ ধরতে পারে না, এইটার ভিতরে দেখেন দৌড়াবে, ধরতে পারবেন না। এই যে খালি বাটি, এই দেখেন, এই বাটিটা আপনাদের সম্মুখে আমি এইখানে আমি বন্ধ করলাম। এই যে যা কাপড়ের বল এইখান দিয়া চলে যা, কেউ ওই যেমন তোরে না দেখে। এক দুই তিন, যা।
ওই দেখেন যায়, ওই যে যায়, আপনারা কইলাম দেখতাছেন না, এই দেখেন আয়, এর ভিতরে চলে আয়, এই দেখেন এর ভিতরে চলে আইছে, এই দেখেন। তো মনে মনে ভাবতাছেন এর ভিতরে গেল কি করে? এই যে এইটা হলো এখানে রাখলাম। এবার দেখেন এই গুলিটা আমার ঝোলার ভিতরে রাখলাম, এই যে এই গুলিটা আমার ঝোলার ভিতরে রেখে দিলাম। এবার ভাবতাছেন এখন গুলিটা বাড়ি করো, এই দেখেন এই কাপড়ের বল, যাও ওর ভিতরে চলে যাও, এর ভিতরে চলে আইছে। এই দেখেন খেলাটার নাম হইল অটো খেলা, দেখছেন? এটার নাম হইল মেসমেরিজম রাহু চান্ডাল। এটা অবাধ্যরে বাধ্য করে, দূরের লোকরে বশ করে, অশান্তিকে শান্তি করে। দেওয়ার মালিক আল্লাহ, আমি একটা উসিল্লা, যদি কি মন চায় মনের তনে আমি তারে কিছু দেই। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা কিছু সাধনা আছে। হ্যাঁ হাঁটতো তো, হ্যাঁ হাটটা হলো কালা ঘোড়ার হাড্ডি, কালা ঘোড়ার হাড়। এটা হলো কবিরাজি বিধানের কিছু কার্যকরী লাগে। খেলাধুলাটা হলো নিজের সাধনা, নিজের শিক্ষা। এটা আমাদের বাপ দাদাই ট্রেনিং দিয়ে দিছে, এটা হলো গোপন তত্ত্ব জিনিস। কারণ ভাঙিয়ে দিলে যে কয়, ভাঙিয়ে দিলে কিছুই না, না ভাঙিয়ে দিলেই কঠিন।